আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কিছু সার্বিয়ার কাজ সম্পর্কে আলোচনা করব। পর্ব নাম্বার 47। নিজে শিখবে এবং অন্যকে শেখার সুযোগ করে দিব। আপনি ভিডিওতে যে ভাইকে দেখতেছেন, ইনি আজকে একটা পানির মোটরের কাজ করবে। অলরেডি সে কাজ করতেছে। পানির মোটরের মূল সমস্যা হচ্ছে এটার কয়েল জ্বলে গেছে। ইনি নতুন করে কয়েল তৈরি করে এই মোটরটা বানবে। তাই মূল ভিডিওটা দেখুন, ইনি কত দক্ষতার সাথে এই মোটরটা ফিটিং করতেছে। এই মোটরের কয়েল অলরেডি বান্ধা হয়ে গেছে। ফুল ভিডিওটা দেখাইতে পারতেছি না, এই জন্য সরি। ইনি কি দক্ষতার সঙ্গে এই মোটরটা ফিটিং করতেছে। এনার কাজ প্রায় শেষ পর্যায়ে। ইনি খুবই অভিজ্ঞ লোক, ডেলি ইনি দুটো তিনটে করে মোটর ঠিক করতে পারে। তাই মনোযোগ সহকারে দেখুন। ইনি আরও একটা কাজ করবে মনে হচ্ছে, টেবিল পরিষ্কার করতেছে। ইনি আর একটা কী কাজ করে, ও দেখা যাচ্ছে একটা ফ্রিজের কম্প্রেসার ইনি ঠিক করবে। এইটা একটা ফ্রিজের কম্প্রেসার, এটার অলরেডি ফার্ম সাইড নষ্ট হয়ে গেছে, এটার কয়েল সাইড ভালো আছে। তাই এই ভিডিওটা দেখুন কিভাবে ইনি কম্প্রেসারটা ঠিক করে। হ্যাঁ, ভিতরে দেখুন এই সমস্যা ছিল, ঠিক করলো। ঠিক করার পরে উনি এখন কম্প্রেসার মনে হয় চালু করবে। এটা কি, এটা আবার এটা একটা ক্লিপন মিটার, এটা দিয়ে মনে হয় এম্পিয়ার মাপবে উনি। এই যে মোটরের লাইন দিল, দেওয়ার পর এই যে ক্লিপন মিটার দিয়ে এটি ধরলো, ধরার পর এই যে প্রেশার দেখতেছে, এটার প্রেশার কেমন দিচ্ছে, মনে হয় প্রেশার খুব ভালো দিচ্ছে। ওনার স্পিড যেটা বোঝা যাচ্ছে, তাই মনে হচ্ছে এই মোটরটার প্রেশারটাও খুব ভালো, এম্পিয়ারটাও খুব ভালো খাচ্ছে। ইনি এটা অন্য একটা ফ্রিজে লাগাইবে, তাই রেডি করে রাখলো। এই রেডি হয়ে গেছে, এখন উনি রেখে দিচ্ছে, জায়গা পরিষ্কার করলো। ও ওই যে মোটরটার কাজ করছিল প্রথমে, সেই মোটরটার কিছু অংশ বাকি ছিল লাগাইতে, তাই সেই অংশটা উনি লাগাই দিল। এখন পুরোটাই কমপ্লিট হয়ে গেল। উনি আরও একটা কাজ করতেছে, একটা গ্যাসের চুলা। গ্যাসের চুলার সম্ভবত এটার আপনার কালি পড়ে, আর দ্বিতীয়ত হচ্ছে আপনার গ্যাস দিলে ফায়ার করে না, অনেকবার ফায়ার করা লাগতেছে, তারপর ওইটা চালু হচ্ছে। তাই ওটা কী কী সমস্যা আছে ওটা খুঁটে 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 উনি দেখতেছে। তাই পুরোনো এটা আবার ঠিক করবে। এই যে কোথায় প্রবলেম আছে ওই যে দেখাচ্ছে আঙুল দিয়ে, ওইখানে নষ্ট হয়ে গেছে, উনি ভেঙে গেছে, জং ধরে ওইখানে ভেঙে গেছে, আর সম্ভবত লিকেজ আছে কোথাও, এই জন্য গ্যাসে আগুন ধরে গেছে। তাই গ্যাসের থেকে সবাই সাবধান, যে কোনো হালকা ত্রুটি থাকলে আপনি কোনো টেকনিশিয়ান দিয়ে এটা সারাই নেবেন, তাহলে আপনার সমস্যা হবে না। এটা কমপ্লিট হয়ে গেছে। এখন উনি দেখতেছে এটা কি একটা ক্যাপাসিটার, একটা মোটরের ক্যাপাসিটার, এটা হচ্ছে ফ্যানের ক্যাপাসিটার, এটাও মোটরের ক্যাপাসিটার। তাই উনি দেখতেছে এই একটা কুলিং ফ্যান, একটা এটা ফ্রিজের কুলিং ফ্যান, ওটা কমপ্লিট, উনি দেখলো এটার ওয়াট ভালো, চালু করবে। এটা একটা কেটলি, চার কেটলি বা গরম করা ওয়াটার হিটার। আর যার যে জিনিস নষ্ট থাকে ফেলে দিয়ে লাভ নাই, আপনি যে কোনো টেকনিশিয়ানের কাছে নিতে পারেন, উনিও কমপ্লিট করে দিতে পারে। অল্প কিছু সমস্যা থাকতে পারে। ওয়াটার দুটাও কমপ্লিট, তাই উনি চেক করলো, এটা ডেলিভারি দিবে, মনে হয় ঠিক হয়ে গেছে। আপনি ভিডিওতে দেখতেছেন একটা ছেলে একটা ফ্রিজের কাজ করতেছে, ইনি খুবই দক্ষ লোক। এই ফ্রিজটা ওয়াশ করতেছে, এটার ভিতরে অয়েল উঠে গেছে। এই আমাদের দোকান, এই আমাদের প্রতিষ্ঠান, এখান থেকে অনেক ছেলে কাজ শিখে বিদেশে গেছে, দক্ষ হয়ে বিদেশ যান। আপনার জন্য সব দিকেতেই পারফেক্ট। যদি দক্ষ না হন তাহলে আপনার বিদেশ যেয়ে লাভ নাই। তাই যে কোনো প্রতিষ্ঠানেতে আপনি কাজ শিখুন, দক্ষ হন, বিদেশ যান, আপনার ফ্যামিলিও আপনি নিজে ভালো থাকুন। আপনি বিদেশে যে কোনো দেশে যাইতে পারেন, আপনি মিডিল ইস্টে যান বা এশিয়ায় যান বা ইউরোপে যান, যে কোনো দেশে যাইতে পারেন, কিন্তু কাজ শিখে গেলে আপনার জন্য সব দরজা খোলা। তাই কাজ শেখার কোনো উপায় নাই, যে কোনো প্রতিষ্ঠান যে কোনো জায়গা থেকে কাজ শিখুন। আমাদের এখান থেকে শিখতে হবে তাই না, আমাদের খুলনা শাখার এটা নতুন ভিডিও।